আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম মোহাম্মদপুর। আজকে কিছু লাক্সারি কিছু ড্রেস দেখাবো, সব পিওর পাকিস্তানি অর্গানজার উপরে ড্রেসগুলো ভিউয়ার্স, সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখবেন। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutiques, Eastern Mollika shopping complex, Elephant Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফ্লোর চার, শেষ মাথা চলে আসে কালেকশন পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিউয়ার্স, আমাদের আগামী তিন দিন শুধু আমাদের গ্রামীণ নম্বরটা তো অর্ডার করবেন। এই গ্রামীণ নম্বর অর্ডার করলে আমাদের অর্ডারগুলো প্রেস করা হবে। তো সব কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, কালেকশনে চলে যাচ্ছে। ফার্স্টে মেরুন কালার একটা ড্রেস দিয়ে শুরু করতেছে, পাকিস্তানি অর্গানজার মধ্যে দেখেন খুব সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা ভিউয়ার্স জরি দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে, ছোট ছোট করে যেগুলো নাকফুল করা আছে। নিচের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে নিচটা গর্জিয়াস কাজ করা আছে। পিছনে থাকবে সেম, পিছনে কিন্তু এক কালার কাপড়ের মধ্যে থাকবে, কারণ ড্রেস অর্গানজার যে ড্রেসগুলো বা পায়ে জর্জেটগুলো পিছনে খুব কমই কাজ আসে। হাতারা চমৎকারভাবে হাতারা কাজ করা আছে ভিউয়ার্স, হাতার মধ্যে কাজ করা হবে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো পাবেন কাজ করা প্লাজোটার মধ্যে খুব সুন্দর করে নিচে কাজ করা আছে। আর দোপাট্টাটা ভিউয়ার্স সেম কাপড়ের একটা লাক্সারি একটা দোপাট্টা দেখেন, খুব সুন্দর করে ওনাটা অল ওভার করে গর্জিয়াস কাজ করা আছে। এই ড্রেসটা ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি ভিউয়ার্স এক এক করে কালারগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো কালার। একটা লাইট পেস্ট কালার, তারপর একটা কালার আছে পেঁয়াজ কালার, প্রত্যেকটা দেখার মতো কালার পেঁয়াজ কালার। আর আছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক ভালো লাগে অবশ্যই ব্ল্যাক কালার ড্রেসটা নিতে পারেন। ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন খুব সুন্দর লাগবে দেখেন। প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি দেখেন, এই ড্রেসটাও অল ওভার গর্জিয়াস কাজ করা ড্রেসটা দেখেন। একটা লোকটা ভিউয়ার্স এখানে দেখেন অনেক সুন্দর করে নেকটা গর্জিয়াস করে কাজ করা আছে। পুরো ড্রেসটা পাকিস্তানি বাসন একটা থ্রি পিস, নিচে গর্জিয়াস করে কাজ করে, পিছনে এটার ব্যালেন্স আছে কাজ করার জন্য। এবং হাতাটা কিন্তু অনেক সুন্দর ফলস করা, প্লাস হাতাটা কাজ করা আছে। দোপাট্টা অনেক সুন্দর দেখেন, দোপাট্টাটা ভিউয়ার্স অনেক সুন্দরভাবে সেম কাপড়ের দোপাট্টা প্লাস কাজ করা। এখানে সাইডে একটা প্যানেল আছে, দুই সাইডে দুটো প্যানেল, এবং পুরো ড্রেসটার মধ্যে কাজ করা। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ে কাজ করা। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ হলে সুন্দর ড্রেসটা নিতে পারেন পিএস বুটিক্স থেকে। কালারগুলো দেখেন ভিউয়ার্স, একটা কালার মিষ্টি কালার, তারপরে একটা কালার আছে ব্ল্যাক কালার। যে ড্রেসটার যে প্রাইস আমরা প্রত্যেকটা প্রাইসটা ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা ভিডিওতে মেনশন করে ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন ড্রেস। এই যে একটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই নাইস। প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা অনেক নাইস একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, এখানে কাজ করা এবং পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ভিউয়ার্স মাল্টি সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে, পুরো নিচটা কাজ করা আছে ভিউয়ার্স, পিছনে কাজ করা আছে, কাজটা অনেক সোবার করে একদম ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। হাতারা ফলস করা আছে, প্লাস হাতার মধ্যে কাজ করা আছে খুব সুন্দর করে। এটা দোপাট্টা থাকবে ভিউয়ার্স হোয়াইট, এই যে দোপাট্টা দেখেন, এখানে পুরোটা কিন্তু কাজ, পুরোটা কাজের মধ্যে দুই সাইডে কাজ করা আছে, হোয়াইট কালার একটা দোপাট্টা, আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমার পাইকারি প্রাইসগুলো আলাদা থাকবে, আমাদের সাথে নক করবেন, পাইকারি প্রাইসগুলো বলে দিব। এই যে একটা কালার, প্রত্যেকটা কালার আমি খুলে দেখাবো। তারপর আছে পার্পেল, হলো পার্পেল কালার, দেন আছে হালকা পেঁয়াজ কালার, তারপর আছে সাদা হোয়াইট কালার, হোয়াইটের সাথে ফুল হোয়াইট। থার্টি এইট থেকে শুরু করে বিয়াস ফর্টি ফোর পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যে ডিজাইন দেখাবো এটা তো আপুদের অনেক ফেমাস একটা ডিজাইন, অর্গানজার উপরে গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর করে গলাটা নেক করা আছে, কাজ করা, পুরো ড্রেসটার মধ্যে অল ওভার করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার খুব সোবার একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর মিষ্টি কালার, হাতা ফলস করা প্লাস হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা অনেক সুন্দর বড় ওড়না। এটার কিন্তু বেশ থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। দু হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, দেখেন হালকা আকাশি কালার, কাজের ফিনিশিং গুলো দেখলে বেশ মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে একটা কালার আছে পেঁয়াজ কালার, সরি এটা পেঁয়াজ না বিস্কিট কালার, কালারটা গ্রেভিট একটা কালার, খুব সুন্দর একটা কালার। তারপরে বিয়াস একটা কালার আছে ম্যাজেন্টা কালার। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর পিএস বুটিক্স পেজে চলে গেলে ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হলো P S boutiques, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান। ভিউয়ার্স পাইকারি খুচরা একটা অনলাইন শপ। এই তিন দিন মানে আপনার সোম রবি সোম মঙ্গল বুধবার পর্যন্ত আপনারা যে কোনো এই যে গ্রামীণ নাম্বারটাতে অর্ডার করবেন, অর্ডার করলে আমাদের কালে অর্ডারগুলো আপনার প্লেস করাবে। এই যে নাম্বারটা অর্ডার করলে আপনারা পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।